জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য মোহাম্মদ ইমামুর রশিদের বিরুদ্ধে এক নারীর কাছ থেকে সাত লাখ টাকা নেয়ার ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অভিযোগকারী ওই নারী একজন ক্ষুদ্র উদ্যোক্তা বলে জানা গেছে। ভিডিওটিতে দেখা যায়, বসুন্ধরা আবাসিক এলাকায় ইমামুর রশিদ একজন নারীর কাছ থেকে নগদ সাত লাখ টাকা নিচ্ছেন। তখন ওই নারী বলেন, ভাইয়া এখানে সাত লাখ দশ থাকার কথা ছিল। ইমামুর রশিদ তখন বলেন, ভাইকে বলছেন? জবাবে নারী বলেন, হ্যাঁ বলেছি। এই ভিডিওটি প্রথম সামাজিক মাধ্যমে পোস্ট করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য ও প্রযুক্তি সম্পাদক এবং শিক্ষাবিদ doctor A K M Wahiduzzaman. তিনি জানান, চোদ্দ মে দু হাজার পঁচিশ রাত নয়টা একুশ মিনিটে বসুন্ধরায় ভিডিওটি ধারণ করা হয় ও ভুক্তভোগী নারীর দাবি অনুযায়ী প্রজেক্টের আশ্বাসে এনসিপিকে তিনি প্রায় আটচল্লিশ লাখ টাকা দিয়েছেন, কিন্তু কোনো কাজ পাননি। এই অভিযোগের জবাবে ইমামুর রশিদ তার ফেসবুক পোস্টে দাবি করেন, ভিডিওতে যিনি টাকা দিচ্ছেন তিনি দলকে স্বেচ্ছায় অনুদান দিয়েছেন এবং এর আগেও অনুদান দিয়েছিলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে। তিনি আরও দাবি করেন, ওই নারী পরবর্তীতে আমাদের টপ লিডারদের কাছে ব্যক্তিগত অনৈতিক সুবিধা চেয়েছিলেন। যখন সেটা দেয়া হয়নি তখনই দূরত্ব তৈরি হয় এবং পরে এই ভিডিওটি গোপনে ধারণ করে ছড়িয়ে দেয়া হয়। তিনি অভিযোগ করেন, এই নারী কোনো গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়নের উদ্দেশ্যে দলের সঙ্গে সম্পর্ক করেছিলেন। ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য এখন পর্যন্ত এনসিপির শীর্ষ নেতাদের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি।